আপনি কি জানেন কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভারে সমস্যা আছে? কোন প্রাণী জিভ দিয়ে নয় পা দিয়ে স্বাদ গ্রহণ করে? দুধের সাথে কি মিশিয়ে পান করলে স্মৃতিশক্তি বাড়ে? এইসব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নটি হলো, দিনে প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? অপশান 1 থেকে 2 লিটার, 2 থেকে 3 লিটার, 3 থেকে 4 লিটার, 5 থেকে 6 লিটার। এর সঠিক উত্তরটি হবে 3 থেকে 4 লিটার। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে? অপশান তুলসী পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি তেজপাতা? এর সঠিক উত্তরটি হবে তেজপাতা। মানুষের একটি চোখের ওজন কত? অপশান 4 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম নাকি 12 গ্রাম? এর সঠিক উত্তরটি হবে 8 গ্রাম। ওজন কমাতে কোন সবজি খাওয়া উচিত? অপশান পেঁয়াজ, ফুলকপি, শসা নাকি সবগুলি? এর সঠিক উত্তরটি হবে সবগুলি। কোন দেশে মাঝরাতে সূর্য উঠে? অপশান সৌদি আরব, জাপান, নরওয়ে নাকি চীন? এর সঠিক উত্তরটি হবে নরওয়ে। সিদ্ধ শাকসবজি খেলে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? Option liver problem, cholesterol, allergy problem নাকি কোনোটিও নয়? এর সঠিক উত্তরটি হবে কোলেস্টেরল। কোন পাতার রস মুখে মাখলে মাথায় উকুন থাকে না? অপশান তুলসী পাতা, সজনে পাতা, পান পাতা নাকি মেহেদি পাতা? এর সঠিক উত্তরটি হবে পান পাতা। কোন পাখির চোখ সবচেয়ে বেশি তীক্ষ্ণ? অপশান বাজ পাখি, কাক, ময়ূর নাকি বক? এর সঠিক উত্তরটি হবে বাজ পাখি। তেলাপিয়া মাছ বেশি খেলে কিসের ঝুঁকি বেড়ে যায়? Option heart attack, kidney problem, high pressure নাকি লিভার প্রবলেম?
এর সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক। নিয়মিত কি খেলে চুল মজবুত হয়? অপশান কাঁঠাল, আলু, করলা নাকি গাজর? এর সঠিক উত্তরটি হবে করলা। কী কারণে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? অপশান কম খেলে, বেশি খেলে, চিন্তায় নাকি কম ঘুমালে? এর সঠিক উত্তরটি হবে চিন্তা করলে। কি ব্যবহার করলে অল্প সময়ে দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? অপশান লবঙ্গ, দারুচিনি, হলুদ নাকি আদা? এর সঠিক উত্তরটি হবে লবঙ্গ। কোন ফলকে অমৃত ফল বলা হয়? অপশান কলা, পেঁপে, আম নাকি পেয়ারা? এর সঠিক উত্তরটি হবে পেয়ারা। ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে আপনার মৃত্যু হতে পারে? অপশান স্ট্রবেরি, পেঁপে, আম নাকি পেয়ারা? এর সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। ভারতীয়রা কোন ভাষায় সবথেকে বেশি কথা বলে? অপশান ইংরেজি, তামিল, উর্দু নাকি হিন্দি? এর সঠিক উত্তরটি হবে হিন্দি। গান্ধীজি কোন জায়গা থেকে ডান্ডি অভিযান শুরু করেছিলেন? অপশান গুজরাট, মুম্বাই, আহমেদাবাদ নাকি দিল্লি? এর সঠিক উত্তরটি হবে আহমেদাবাদ। কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? অপশান কালো জিরে, আদা, জোয়ান নাকি টক দই? এর সঠিক উত্তরটি হবে আদা। ভারতের কত সালে ফোন লঞ্চ করা হয়েছিল? অপশান 1920 সালে, 1950 সালে, 1970 সালে নাকি 1995 সালে? এর সঠিক উত্তরটি হবে 1995 সালে। কোন সবজি খেলে লিভার এবং কিডনি ভালো থাকে? অপশান পেঁয়াজ, ফুলকপি, শসা নাকি বিট?
এর সঠিক উত্তরটি হবে বিট। শীতকালে কোন চা খেলে শরীর সতেজ থাকে? অপশান দুধ চা, লেবু চা, লবঙ্গ চা নাকি আদা চা? এর সঠিক উত্তরটি হবে আদা চা। কোন প্রাণী জিভ দিয়ে নয় পা দিয়ে স্বাদ গ্রহণ করে? অপশান প্রজাপতি, মাছি, মশা নাকি ফড়িং? এর সঠিক উত্তরটি হবে প্রজাপতি। রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? অপশান ঘুম ভালো হয়, স্মৃতিশক্তি বাড়ে, মেদ বাড়ে নাকি হজমের সমস্যা? এর সঠিক উত্তরটি হবে হজমের সমস্যা। শীতকালে কোন পাতা খেলে ঠোঁট ফাটা দ্রুত কমে? অপশান নিম পাতা, ধনে পাতা, পুদিনা পাতা নাকি তুলসী পাতা? এর সঠিক উত্তরটি হবে ধনে পাতা। কোন লক্ষণ দেখলে বুঝবেন আপনার লিভারে সমস্যা আছে? অপশান খিদে না লাগা, পেট ব্যথা, বমি ভাব নাকি সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। দুধের সাথে কি মিশিয়ে পান করলে স্মৃতিশক্তি বাড়ে? অপশান হলুদ, বাদাম, যষ্টিমধু নাকি চিনি? এর সঠিক উত্তরটি হবে যষ্টিমধু। কোন নদীর জল সবসময় গরম থাকে? অপশান নীল নদ, গঙ্গা নদী, গোমতী নদী নাকি ব্রহ্মপুত্র নদ? এর সঠিক উত্তরটি হবে নীল নদ। আজকের শেষ প্রশ্নটি হলো, কি লাগালে মুখে রোদে পড়া দাগ দ্রুত দূর হয়? অপশান দুধ, ঘি, মধু নাকি তেল? এর সঠিক উত্তরটি হবে মধু। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।